রাজা চুপচাপ ছিল। কখনো সম্ভব এটা? যেখানে রথ টানতে পারছে না, রথ চলছে না, কত প্রচেষ্টা করা হলো। রাজা নিজের মত্ত হাতিদেরকে পাঠিয়ে দিল যে দেখো যদি রথ লড়ে, এ প্রভুর লীলা, সেই মত্ত হাতি দিয়ে রথ চলেনি। তার মানে রাজার আন্ডারে এত সব ছিল, বড় বড় পালোয়ানরা, লোকজন, মত্ত হাতি, প্রভু জগন্নাথ রথ চলতে দিলেন না। পরে যখন মহাপ্রভু মাথা দিয়ে তুললেন, রথ চলল। অপ্রাকৃত দেখালেন। এখানে মহাপ্রভু মরে গেলেন, আর প্রতাপরুদ্র মহারাজ এত বড় রাজা, যার ভক্ত, বাকি অন্যান্য চুপচাপ বসে থাকলেন। এগুলো নয়, এইগুলোই হচ্ছে মায়ার বিক্রম, মায়ার কার্য। তাহলে মায়া কি করবে? ওই জন্য ভুল ভাবিয়ে এই সমস্ত জিনিসগুলো রয়েছে। আমরা সময় পাই না, নইলে চৈতন্যদেবের অন্তর্ধান রহস্য সম্বন্ধে দু চার কথা দেওয়ার ইচ্ছে আছে। আজগুবি কথা, কিন্তু আমাদের কথা কে বেশি শুনবে? আমাদের কথা বেশি শুনবে না। আমরা যখন ইউটিউবে কিছু দিই, আমাদের কতটা 100, 200, 300, 400, 1000 এরকম হয়তো আমাদের ইয়েগুলো আসে, তার বেশি। কিন্তু আমি যদি একটা কোনো আজেবাজে কোনো নাচ kirtan একটা বোতল নিয়ে যদি দিতাম, এটা দুবারে খান, খুব চলতো। ऐसा ही है, इसलिए मेरा मन में कोई दुख नहीं है, क्योंकि ये सिर्फ मेरे लिए ही नहीं है। हम देखे हैं कि एक आचार्य महान महापुरुष हैं, ওনারও ইউটিউবে ছেড়েছে, ওনারও ভিউজ নেই। আমি দেখছি আমার চেয়েও কম। আমি ভাবলাম ওনার এত এত শিষ্যগুলো কি করছে, ঘাস কাটছে, গুরুদেবের ভিডিও করছে, গর্ধবের দলরা চুপচাপ বসে থাকে। যারা মূর্খ, কমেন্ট করতে পারে না, লিখতে পারে না, তাদের কথা বাদ দিলাম। যারা অনলাইন শিক্ষিত হয়েও অনলাইন অ্যান্ড্রয়েড সেট ইউজ করতে পারে না, তাদের কথা সরিয়ে দিলাম। ওরে ননসেন্সের দল, যারা ইউজ করিস তাদের বলছি, গুরুকে দর্শন করে একটা কমেন্ট, একটা প্রণাম জানাতে পারিস না, একটা রাধা নাম দিতে পারিস না, একটা কৃষ্ণ নাম দিতে পারিস না, তোরা হরিভক্তির বড়াই করিস। তাহলে মহাপ্রভুর সময় কত ভয় পেত, কাজী যখন বলল যে হরিনাম বন্ধ করে দিতে হবে, তাতেও করেনি, এগিয়ে চলেছিল। আর তোমাদের আমাদের কত ভয়, কে কি ভাববে, কোন দিকে, এই অবস্থা নিয়ে আমরা রয়েছি। इसलिए हम सबको ऐसा मालूम होता है कि डर में कुछ काला है। ऐसा नहीं होना चाहिए। মনকে সুন্দর করুন, নির্মল করুন। যখন আপনি জেনে যাবেন, জড় ভরত বলছেন, জড় ভরত রাজা রঘুগণের কাছে যাচ্ছে, রাজা রঘুগণের কাছে যাচ্ছে, এখন সেখানে কপিল মুনির কাছে যাচ্ছেন রাজা রঘুগণ, গুরুর কাছে যাচ্ছে, গুরু দর্শনের জন্য যাচ্ছে কপিল দেবের আশ্রমে। রাজা রঘুগণ যাচ্ছেন, পালকিতে যাচ্ছে, কিন্তু পালকিটা দুলতে দুলতে এরা রাস্তায় দেখেছে কি একটা লোককে পেয়েছে, বেশ মাটির ধারে ছিল, ওকে ধরে নিয়েছে। ওর নাম হচ্ছে জড়ভরত। নাদুস নুদুস চেহারা, সংসারের কাজ বাজ খুব একটা জানতো না, কাজ করতো না, আর চুপচাপই থাকতো। বাড়ির লোকেরা বলতো খেতে খেতে পারবি না, ভালোই তো শরীরটা বাগিয়েছিস, এই করে নানা রকম খোঁটা দিত, এটা সেটা, সে বাড়ির কাজে থাকতো না। এই আর পূর্ব জন্মের কথা তার কিছু মনে ছিল, এই জন্য বেশি কথার মধ্যে যেত না। আমাদের পূজ্যপাদ কেশব মহারাজজি বেশি কথা বলতো, যে যা বলছে হ্যাঁ হ্যাঁ, তো ওই জড় ভরত বেশি কথার মধ্যে যেতেন না, যে যা বলছে বলছে। তাই লোক মনে করতো বোধহয় বোবা টোবা কিছু বটে নাকি। যাই হোক, একদিন রয়েছে আর তুলে নিয়ে চলেছে পালকিতে করে, তাকে পালকি বইতে দিয়েছে, বাহকরা তো ছিল, একেও লাগিয়েছে, এই তুই কর। আপনাদের হয় না মঠের সেবক গুরু সেবকরা যারা এসেছেন, নতুন যদি একটা কেউ চলে আসে তখন পুরাতনরা সিনিয়রিটি ফলায়, আমি কেন খাটবো, ওকে লাগাই, মানে তার সঙ্গে হিংসাটাও কিছুটা ঢুকছে। ভালো যে তাকে প্রশিক্ষণ দেওয়ার জন্য তা নয়, আমি কেন খাটবো, ওকে লাগাই। কিন্তু এটা হঠাৎ করে হয় না। গুরুদেবকে সেবক, গুরুদেবের সেবককে গুরুদেব সেবা দিয়েছে, সে গুরুদেবের প্রসাদ নিয়ে যাবে, প্রসাদ নিয়ে যাওয়াটা তার যদি কষ্টকর মনে হয়, সে আরেকজনকে হঠাৎ করে রিক্রুট করে দিল, গুরুরও সুখ হবে না, যে নিয়ে যাবে সেও ঠিক পারবে না, আর নিজেরও অমঙ্গল হবে। একটা সময় আছে, তাকে জানতে শিখতে হবে। তো না জানিয়ে একে পেয়েছে, আমাদের আরাম হবে, আর একটু কষ্ট করে ধর বইছে, বইতে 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 আর আরাম বেশ হচ্ছে না রাজার। রাজা রঘুগণ বলছে কি ব্যাপার, দোলনাটা আজকে আমার পালকিটা ভালো তো চলছে না। পালকিতে একটা ছন্দ আছে, আমরা পড়েছিলাম পালকি চলে গগনতলে আগুন জ্বলে, আমরা পড়েছিলাম নাকি না, গগনতলে আগুন জ্বলে, যাই হোক ছন্দ আছে তো সুখ হবে। পালকি একটা এমনি উল্টো পাল্টা চালালে হবে, গাড়ি যে চালায় যদি ড্রাইভার ভালো না হয় তাহলে বাম্পার টাম্পার দুরুম দাড়াম করে বের করবে, তাহলে সুখ হবে না। তো রাজার পালকি যাচ্ছে, রাজার ধমক, এই কে পালকি চালাচ্ছে এভাবে এরকম কেন, পালকিটা কি ঠিক মতো করে বহন করো। একবার বকাঝকা করলেন, দুবার করলেন, তৃতীয়বারে খুব কড়া ডোজ দিয়েছে, তোমাদের কিছু বলছি এইভাবে পালকি এরকম করতে না মহারাজ, আমরা চালাচ্ছি, আমাদের সঙ্গে একজন নতুন লোক আছে, এর জন্য এরকম হয়ে যাচ্ছে। তো নতুন লোককে ধমক দিয়ে তারপরে যখন বললেন তুমি ভালো করে চালাও, নিয়ে চলো, আর এরপরে যদি আবার ডিস্টার্ব আমি দেখি তাহলে কিন্তু তোমার একবার মৃত্যুদণ্ড দেবো, প্রাণ চলে যাবে, আমি রাজা বলছি। জড় ভরত আর পারলেন না, কান থেকে পালকি নামালেন। আচ্ছা মহারাজ, प्रणाम महाराज, मैं आपका चरणों में एक निवेदन करता हूं, हम सबका बेकार अभिमान नहीं होना चाहिए। इस जगत में ना कोई राजा है ना कोई भिखारी है, हम सबका परिचय है, हम सब कृष्णदास, मैं आत्मा हूं। और आप किसको डराते हैं, आप किसको डराते हैं? मुझे कोई डर नहीं है, क्योंकि मैं जानते, अच्छी तरह जानते हैं, मेरा ना है जन्म ना है मरण, जन्म मृत्यु का पार हूं मैं तो भगवान जी का संतान आत्मा। এই যখন এইভাবে বর্ণন শুরু করলেন, হুঁশিয়ার দিয়ে দিলেন শাস্ত্র যুক্তি দিয়ে, মহারাজ নেমে পড়লেন সেই পালকি থেকে। রাজা রঘুগণ নেমে পড়লেন, নিজের ভুল সংশোধন করে নিলেন। আমি যে যাচ্ছিলাম কপিল মুনির আশ্রমে শিক্ষা লাভের জন্যে, তাহলে কি এখানে আমাকে কপিল মুনি এসে শিক্ষা দিয়ে দিলেন? ইনি কি সেই কপিল মুনি যিনি যার মধ্যে আমি পেয়ে যাচ্ছি, অর্থাৎ ছদ্মবেশে এসেছেন কি? এইভাবে বলে চরণে লুটিয়ে পড়লেন। যার কাছ থেকে শিক্ষা জ্ঞান পেয়ে গেল, সেই জ্ঞান নিয়েই তিনি কাজে লাগালেন। তো ভরত মহারাজ জড় ভরত ছিলেন তখন এর দ্বারা শিক্ষা দিয়েছিলেন। এই শিক্ষাটি পেয়ে রাজা রঘুগণ নিজের জীবনে কাজে লাগিয়ে নিয়েছিলেন। তাই আমাদের চিন্তা, শোক, ভয়, ডর এ সমস্ত কোনো কথা নেই, এগুলো আমাদের থাকা উচিত নয় যদি আমাদের ঠিক কৃষ্ণ অনুশীলন হয়। ওই জন্য আমি একবার করে এখানে সেখানে পাঠে kirtan এ যেখানেই যাই, মহারাজ তো হুঙ্কার করে দিচ্ছেন কেন? হুঙ্কার করবো না তো কী করবো? এই যে ভাগবত বাবু রয়েছে, গুরুদেবের কাছে দীক্ষা রয়েছে, আমাদের মাধ্যম দিয়ে উপনয়ন হয়েছে, 3 দিন সেবা করে 30 দিন বাড়ি, ভালো লাগবে? তাহলে কি দরকার ছিল পৈতেটা নেওয়ার? এখনো গুরুদেবের চরণে দিয়ে দেওয়া ভালো। মালা নিয়ে যদি তোমরা গুরুদেবের আনুগত্যের কাজ না করো, তার চেয়ে মালা খোলাটা উচিত নয় কখনোই। তবে আমি বলবো যদি আজে বাজে হয়ে যায় তাহলে বরং গুরুদেবকে বলবেন, গুরুদেব খুলেই দিলাম, ক্ষমা করবেন, একবারই হোক, মর্যাদা দিতে হয়। একবার এক ছেলে ছিল, সেই ছেলেটা পোখরা সাইডের হবে, গুরুদেব বকাবকি করেছিলেন, মঠবাসী ছিল তখন। আমাকে বলছে, গুরুদেব আমাকে বকেছেন মহারাজ, আমাদের চেয়ে বয়সে একটু ছোট, আমাদেরকে একটু এমনি রেসপেক্ট করতো। তো গুরুদেব বকেছেন, গুরুদেব বলছেন তোমার বাপ ঠাকুরদা যা পায়নি আমি তার সেবা দিয়েছি তোমাকে। তো গুরুদেব আমাকে বাপ তুলে কথা বললেন কেন? বলি গুরুদেব বলেছেন তো বাবারও সৌভাগ্যবান যে বাবার নামটা উচ্চারিত হলো। কি বলেছেন গুরুদেব? না, গুরুদেব বলেছেন বাপ ঠাকুরদা তোমার যে সেবা পাইনি সেই সেবা দিয়েছি। মন্দিরে তোমরা উঠতে পেতে, কেউ কিছু মনে করবে না, পেতে? আরে ঠাকুর মন্দিরে উঠতে পেতে কেউ? যারা পাওনি তাদের কথা বলছি, গুরুদেব তাদেরকে বলেছেন, আপনাদেরকে বলেছেন, ছোট করার জন্য নয়। ইন্দ্রকে ছোট করার জন্য কৃষ্ণ ব্যাপারটা অ্যাকশনটা নেননি, ইন্দ্রের ভ্রান্তিটা কাটিয়ে দেওয়ার জন্য অ্যাকশন নিয়েছেন। তো নিজেদের বড়াই মনে করে বসে থাকবো। আজকে তোমাদের মধ্যে যে প্রভুটা মন্দিরে উঠছে, আর আমার সঙ্গে ধনঞ্জয় বাবু এসছে, দীক্ষা নিয়েছে, দীক্ষিত, সন্তোষবাবু এসছে, গোপীনাথ এসছে, দীক্ষিত, কি এমন ডিফারেন্স রয়েছে? সে কি মন্দিরে উঠতে পারে না? হ্যাঁ পারে, আদেশ ছাড়া পারে না, আদেশ দিলে পারে, আদেশ দিলে পারে, আদেশটা সবাইকে দেওয়া হয় না। দেখে আর পুজো অর্চন যদি করতে চায় তার জন্য সাধারণত তাদের অর্চনের অধিকার মানে তাকে দ্বিজত্ব বা উপনয়ন দেওয়া হয় অর্চনের জন্য। মন্দিরের প্রয়োজন ইমার্জেন্সিতে কাজে লাগবে তার জন্যই তো। আজকে মঠে প্রভুরা কেউ একা রয়েছে, এতগুলি মঠ, গুরুদেব বলতে পারেন না এত কিছু কথা, কি বলবেন? আমাদের বলা তো আর কাজ হয় না, সব মোটা মোটা পইতে নিয়ে ধাড়িতে বসে জামা টামা খুলে দিয়ে দেখাচ্ছে, এই দেখো আমি বামুন হয়েছি। इसीलिए जब मेरा प्रभु जी চিনপাই আশ্রমে আয়ে थे, প্রভুপাদ তো সবাইকে দ্বিজত্ব দান করছিলেন পৈতে দীক্ষার সময়, কিন্তু প্রভুজি দিলেন না। কেন দিলেন না? প্রভুজি এসে দেখেছিলেন যে পৈতেটা এদের অহংকারের কারণ হচ্ছে, এই জন্য দেননি। আমার গুরুপাদ প্রথমে চাচ্ছিলেন না। সংস্কার দেওয়া হয়েছে কিসের জন্যে? যাতে সেবার লোকজন কম, প্রয়োজনে এরা সেবা করবে, যে সবসময় হোল টাইমার হতে পারছে না সেজন্য ইমার্জেন্সি পিরিয়ডে পারে, হোল টাইমার তো দূরের কথা, ইমার্জেন্সি পিরিয়ডে ডাক দিলেও তখন তারা নানা রকম অজুহাত নিয়ে চলে আসে। অজুহাতের কথা বলতে গিয়ে আমার মনে পড়ে গেল, তখন আমি হয়তো রয়েছে, আমি হেতমপুরের মঠের জন্য ডেকেছি আমাদের এক প্রভুকে, সে ছিল পুরুলিয়ার মঠে। শুনে রাখুন, সব ভগবানের কথা, bhagbat kotha শুনলেই মঙ্গল, ভিতরে থাকলেই মঙ্গল। তো সেই প্রভুকে যখন ডাক দিলাম, ওরা জুনিয়র তো আমার, এমনিতে কথাটা শোনে, ভেতর থেকে না শুনে বাইরেও শোনে। তো বলে ঠিক আছে মহারাজ, তাহলে আমি সকালেই আসছি, যাবো আর কি, এখানে লোকের ক্রাইসিস ছিল। আচ্ছা, দিয়ে সন্ধ্যের সময় বলছে মহারাজ আমার তো যাওয়া হবে না, আর শরীরটা খুব খারাপ, ওটা ফলস আর কি, অরিজিনাল শরীর খারাপ নয়। তো আমি কাউকে বেশি আর মানে জেদাজেদি করি না, বললাম ঠিক আছে, আমি বুঝতে পারলাম শরীর খারাপ নয়, ঠিক আছে আমি ম্যানেজ করে নেবো কষ্ট করে, আমি আর বললাম না। পরের দিন সকাল 8টা 8:30 9টার সময় ফোন করছে, মহারাজ আমি কি হলো, আজ আমি পড়ে গেছি, পড়ে আমার দাঁতগুলো ভেঙে গেছে। পহলে থা ডুপ্লিকেট শরীর খারাপ, অরিজিনাল নয়। ভগবানকে, আমার হৃদয়ে ভগবান, ভগবান সর্বত্র, তুমি ভগবানের গৃহে থেকে ভগবানকে ফাঁকি দিচ্ছ। ভগবান বলেন শরীর খারাপ, তার পরের দিনে সারেন্ডার করছে, আমার শরীর খারাপ, কি আমার প্রবলেম হয়ে গেল, হসপিটালে যেতে গিয়ে দাঁতগুলো পড়ে গেছে, পড়ে গেছিলো, নিয়ে দাঁত ঝরে গেছে। ভগবানের কাছে এরকম সোজা সাপটা কথা বলবে সাধুগুরু বৈষ্ণবের কাছে, মহারাজ আমাকে মাফ করবেন, আমি সংসারে আসক্ত, এই 5 দিন আমি পারবো না, আমার একটা হই হুল্লোড় আনন্দের দিন আছে। পরিষ্কার কথা বলবেন। যদি অসৎ কার্য করে থাকেন, অবৈধ কার্য যদি করে থাকেন, সাধু গুরুর কাছে, গুরু বৈষ্ণবের কাছে যদি নাও পারেন, কেননা সবসময় কি অরিজিনাল বৈষ্ণব আছে না আছে বোঝা যাবে না, কিন্তু গুরু তো স্ট্যাম্প দেওয়া জায়গাতে আছেন, তাই গুরুর কাছে, বা যদি কোথাও মনে হয় যে অকৃত্রিম গুরু নিজে জন, গুরুকে বলতে পারছেন না, সেখানে খুলে বলবেন। অনেক সময় মহাপ্রভুকে ভক্তরা বলতে পারতেন না, তার প্রিয়জন কোনো পার্ষদ ভক্তকে বলছেন, তাদের মাধ্যমে মহাপ্রভুর কাছে পৌঁছাতো, অসুবিধা নেই, কিন্তু সেরকম জায়গা বুঝে শুনে বলবেন, কিন্তু অকপটে সারেন্ডার করা উচিত গুরুর কাছে। গুরু তো কাটাবেন, ডাক্তারের কাছে রোগ লুকায় কখনো? গুরুদেব আমার যাচ্ছে না, কি যাচ্ছে না? না আমার এই প্রবলেম। প্রভুজির সময় একজন বলেছিল না যে আমার ওই আমি স্মোক করি, নেশা ছাড়তে পারছি না। প্রভুজি বলেছিলেন আচ্ছা খুব ভালো দামি সিগারেটের প্যাকেট নিয়ে আসবে, অমুক দিন স্নান টান করে আসবে। তারপরে দামি সিগারেটের প্যাকেট নিয়ে এসছে, দাও আমাকে দাও। তারপরে প্রভুজি রেখে দিয়েছিলেন। তো যাও, মাথায় হাত দিলেন, আশীর্বাদ দিলেন, কিছু জপ টপ করলেন, বললেন আর চিন্তা নেই, ওই সিগারেট ছাড়া হয়ে গেছে, আর সিগারেট গ্রহণ করেননি। প্রভুজি হচ্ছেন গড সেন্ট পার্সন। শ্রেষ্ঠ জন না হলে ফাঁকা জায়গাটাকে মঠ করে দিতে পারতেন। অনেকে আবার প্রভুজির নাম করেন ভাগবত ঠাকুরের, সব নাম শুনে গলে গেলেই হবে না, কিন্তু আমার গুরুদেবকে আবার চিনতে পারে না। বলছেন ভাগবত ঠাকুর যা ছিলেন না, দারুণ, মানে এনার কথা না বললেও নিরমঙ্গল হবে না। কেন হবে না? তার যার জন্য প্রমাণ, মায়াপুর থেকে এক বৃদ্ধা মাতা গ্রন্থে রয়েছে, উল্লেখ রয়েছে, দেহত্যাগ করেছিলেন, তারপরে ওখানে চলে গেছেন। দেহত্যাগের পরে যখন ওই বিভিন্ন আর কি কষ্টের জন্য যাবে, যার যেমন পাপ টাপ থাকে ইত্যাদি, তো যমরাজ তো একজন দ্বাদশ মহাজনের অন্যতম, সেখানে তখন জিজ্ঞেস করছেন যে আপনি এনাকে চেনেন না? হ্যাঁ।
এনাকে চিনি, প্রভুপাদের আলেখ্য দেখিয়েছিলেন। ও তাহলে এই দেখো, তা আপনি কি করতেন? হ্যাঁ, মায়াপুরে তো এই সমস্ত হতো, পরিক্রমা টরিক্রমা আমি করেছি, দর্শন এনাকেও দেখেছি, প্রণাম করলেন। হ্যাঁ, সবই করেছেন আপনি, কিন্তু এত তীর্থ, এত ঘোরাঘুরি, ওই মহাপুরুষকে দেখেছেন, কিন্তু ওই মহাপুরুষের চরণ আশ্রয় করেননি আপনি। তাই ধাম পরিক্রমা ডং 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 করে পায়ে হেঁটেছেন, ঘুরেছেন, হরি নাম করেছেন, পুজো দিয়েছেন, দান ধ্যান করেছেন, সব করেছেন, কিন্তু আপনাকে এখানে আসতে হলো। তবু আপনার ভাগ্য ভালো, ওই মহাপুরুষকে দেখেছিলেন। যান পুনরায় ওখানে গিয়ে তার কাছে আবার মন্ত্র নিন, তিনি এখন নেই, তার জন আছেন। এই বলে প্রভুপাদও সেই স্বপ্নের মধ্যে এসেছিলেন। অনেক সুন্দর ঘটনা রয়েছে, বাস্তব ঘটনা। পুনরায় তিনি আবার ওই মরে যাওয়ার পরে, অর্থাৎ দেহত্যাগ হয়ে গেছে, দেহের আত্মা চলে গেছে, এরপরের ঘটনা, দেহকে দাহ করতে নিয়ে যাবে, এই সময়ের মধ্যে ঘটনা, পুনরায় দেহ আবার সজীব হয়ে গেল, বেঁচে গেল। বললেন এই কথা সবার কাছে প্রকাশ করবে না, সবার কাছে প্রকাশ করেনি, কেবলমাত্র যেখানে মন্ত্র নেবে, যেখানে নির্দেশ হয়েছিল প্রভুপাদের নিজজন, তার কাছে গিয়ে সমস্ত ঘটনা বলল, দীক্ষা নিল। 7-8 বছর তারপরে আবার ছিলেন, তারপরে ঠিক চলে যাওয়ার আগে সমস্ত ঘটনা আবার বর্ণন করেছিলেন গুরু ভাইদের কাছে এবং চলে গিয়েছিলেন। তাহলে সেই মহাপুরুষকে তুমি দেখে, তুমি বৃন্দাবনে দেখে ভগবান সিলেক্ট করে দিয়েছিল এই মহাপুরুষ সেখানে, শুধু এখানকার জন্য না, সবার জন্য, কিন্তু এখানে তুমি এখানে ছেড়ে চলে যাচ্ছ।
এখন তো পাহাড় ছিল আধ ঘন্টা পরে।
তার জন্য আমাদেরকে এগুলো বুঝতে হবে। এই তার জন্য আমরা এই যে জায়গা পেয়ে গেছি, ভাগবত ঠাকুর বলেছিলেন এই তোমাদের বৃন্দাবন, এটা সেন্টার। ভক্তির কথা, ভক্তির বিচার অত সহজ জিনিস নয়। কেউ কেউ বলে আমি শুধু চিনপাই মঠে পড়ে থাকবো, আমি উখড়া মঠটা দেখবো না। কেউ কেউ আমাদের মন্তব্য করে, তাই বলে দিচ্ছি, উখড়া মঠটা তো নাকি আচার্যদেব বলেছে, এটা ভাগবত ঠাকুরের, ওখানে পাওয়ারটা বেশি আছে। আরে গাধা, ভাগবত ঠাকুরই তো শ্রীধর ঠাকুরকে নিয়ে এসেছেন। তো যদি ভাগবত ঠাকুরের প্রতি বিশ্বাসটা থাকতো তাহলে শ্রীধর ঠাকুরের প্রতি কম বিশ্বাস হতো না, বরং আরো বেশি হতো যে ভাগবত ঠাকুর বলে গেছেন আমি সূর্য আর ইনি হচ্ছেন চন্দ্র সদৃশ, আমি চলে যাই, তারপরে চাঁদের কিরণ শোভা তোমরা অনুভব করবে। সূর্যের বড় তেজ, সূর্য এখনো যেতে পারেনি, পারবেও না হয়তো কখনো, চাঁদের কাছে চাঁদে মানুষ গিয়েছে। তো পরমার্থ প্রভুজি খুব কড়াকড়ি ছিলেন, এত স্ট্রিক্ট, কিন্তু আমার গুরুদেবের কাছে খুব সহজ স্বাভাবিক, এরকম চাঁদের মতো, এরকম মাখনের মতো, নবনীত সমানা। কিন্তু নররূপে যে লীলা, সেই লীলাতে এখন আমাদেরকে অনেক কিছু আমাদের স্যাক্রিফাইস করতে হয়। আমরা অনেক সময় কিছু দোষ না করলে সমস্ত দোষের জায়গাটা আমাদের উপরেই চলে আসে, আমাদের কিছু বলার উপায় নেই। কেন উপায় ছিল না? মহাপ্রভুর সময় মহাপ্রভুর প্রিয় পার্ষদ ভক্ত, তাদেরকে দিয়েই মহাপ্রভুটা করাতেন। সবাই যদি আমার কাছে পণ্ডিতরা থাকবে বা পাণ্ডিত্য নিয়ে থাকবে তাহলে কাজটা হবে কি করে? এই জন্য বড় বড় পণ্ডিতরাও মূর্খের মতো সেজে থাকতেন আর মূর্খের মতো প্রশ্ন করতেন। একসময় সনাতন গোস্বামী প্রভু জানতে চেয়েছিলেন, প্রভু কে আমি, কেন আমায় জানে তাপত্রয়, ইহা নাহি জানি কইছে হিতায়। সনাতন গোস্বামী জানতেন না, এটা কখনো হয়? তাহলে তো এইভাবে মহাপ্রভু লীলা, সেরকম গুরুদেব যদি লীলা করতে চান, কৃষ্ণ যখন লীলা করছেন তার পাশে কংস রয়েছে, যখন মহাপ্রভু লীলা করছেন এখানে গৌর নিত্যানন্দের পাশে জগাই মাধাই প্রভৃতি এসেছে। প্রভুপাদের সময় অনেকেই করেছে, আমার গুরুদেবের, আমার প্রভুজির সময় অনেকেই এই চিনপাই উপদ্রব করেছে, রায়পুরেও করেছে, মদের ভাঁড় নামিয়ে দিত, এটা সেটা করতো, আমার গুরুদেবের সময়ও করলো। তাহলে আমরা আগেই বললাম কি না, পরিত্রাণায় সাধুনাং, ভগবত ইচ্ছা আসে, ভগবান চুপচাপ দাঁড়িয়ে দেখেন তুই প্রহ্লাদকে মারতে পারবি না, আমার খেলটা তো আমি দেখাবো। এই জন্য ভগবান অপেক্ষা করেন এবং তখন ভক্তদের প্রতি যা আসিস তার থেকে ভগবান রক্ষা করেন। তাই গুরুপাদ পদ্মের এসেছে। আমাদের ক্ষেত্রেও আসেনি, আসবে না নয়, আসবে, কিন্তু এখানে মঠবাসীদের জীবনে অনেক কিছু ঝড়ঝাপটা আসে, আসে বলেই তো মঠের লোকগুলো ছেড়ে ছেড়ে চলে গেছে, নইলে এত খাওয়া দাওয়া থাকা সব ফ্রি। কে কে বলছে মহারাজ এত ফ্রি, এত সুযোগ সুবিধা, হারে ভাই থাক। একটু পরে গলার মালাটা দেখছে, বলছে না ওই দুটো কুকুরের কথা আছে না, এত হৃষ্টপুষ্ট, থাকো তোমরা, এসো না, আমি গুরুদেবের নগণ্য ভৃত্য হয়ে বলছি সবার দায়িত্ব আমি নেব, হাত খরচে দেবো, আসুন। বলেন জড়ীয় বাসনা, পাপ তাপ শোক মোহ এগুলো না, এগুলো মঠে থাকলে টিকতে পারবে না, এগুলো ছেড়ে থাকতে হবে। নেশা ভাঙ অপবিত্রতা আজে বাজে কার্য ইত্যাদি। শুধু যে ব্রহ্মচর্য জীবন সবাইকে যাপন করতে হবে কঠিনভাবে তা নয়, মঠবাসীরা মঠবাসীদের মতো করবেন, গৃহস্থ ভক্তদেরও কিন্তু দাম্পত্য জীবনে ব্রহ্মচর্য ধারণ করতে হয়। বলেন তাহলে তো খুব কঠিন, তাহলে তো আমরা দীক্ষা নেব না। না, তাদের ব্রহ্মচর্য ধারণটা সন্ন্যাসীদের মতো কঠিন নয়, সেখানে শাস্ত্রের কিছু বিধিবিধান রয়েছে এবং বিশেষ বিশেষ দিন যেগুলো জন্মাষ্টমী, রাধাষ্টমী, একাদশী ব্রত ইত্যাদি ইত্যাদি দিনগুলো দাম্পত্য জীবন হলেও তাদের পৃথকভাবে গুরুভ্রাতা ভগ্নির মতোই অবস্থান করা উচিত। সারা জীবন, সমগ্র জীবন ধরে গার্হস্থ্য জীবন যারা যারা দাম্পত্য স্বীকার করেছেন সেটা তাদের সম্ভব নয়, তাদের ক্ষেত্রে নির্দেশও করছেন না, কিন্তু তাদের ক্ষেত্রে নির্দেশ রয়েছে পশু পক্ষীর মতো, কুকুর বিড়ালের মতো যথেচ্ছাচারিতা নয়, নিজেকে নিয়মে নিয়ে আসা, সংযত নিয়ে আসা, বিশেষ বিশেষ দিনগুলো মান্য করা এবং যথাসম্ভব সতর্কতা প্রকাশ। এইভাবে থাকলেই হৃদয় পবিত্র রাখলে, শুধু নেশা ভাঙ, আমরা নিরামিষ খাচ্ছি, মালা নিয়ে নিচ্ছি, অপরদিকে আমরা অন্যান্য জিনিস চিন্তা করছি না, আজে বাজে করছি, উল্টো পাল্টা নয়। আমরা এইভাবে চলবো। যারা যে যেখানে আছেন সে কিন্তু মানুষ হয়েছে মানব জীবন পালন করার জন্য। আমরা যদি ঠিক ঠিকভাবে পালন করি হৃদয়টা শুদ্ধ হয়ে যাবে, আর বিশুদ্ধ হৃদয়ে ভগবান বাসুদেব প্রকাশিত হবেন, গোবিন্দ কৃষ্ণ। তাই কোনো অসুবিধাই নেই যে আমরা সাধু সঙ্গী গোবিন্দের নামও করে থাকি। ভাগবত বুঝি হেন যার আছে জ্ঞান, সে না জানে ভাগবতের প্রমাণ। অজ্ঞ হই ভাগবতে যে রয় শরণ, ভাগবত অর্থ তার হয় দর্শন। বেদ শাস্ত্র পুরাণ কহিয়া বেদ ব্যাস, তথাপি চিত্তের নাহি পায়েন উল্লাস। আহা, কি সুন্দর উপমাটা দিলেন দেখুন আপনাদেরকে আমাদেরকে বোঝানোর জন্য। বেদব্যাস, ভগবত অবতার ব্যাসদেবকে সামান্য বস্তু, কিন্তু এখানে যেন সামান্য এরকম ভাবে বোঝাচ্ছেন যে ব্যাসদেবও কিন্তু হৃদয়ে শান্তি পাননি। তার মানে সামান্য লোকের মতো মনে হচ্ছে, এটা লীলার জন্য, আমাদেরকে বোঝানোর জন্য। শান্তি পাননি। কেন পেলেন না? নারদ মুনি এসে বলছেন যে তুমি আসলে বসুন, তুমি শান্তি পাচ্ছ না তার কারণ তোমার ভাগবত কথা ঠিকভাবে পরিবেশন হয়নি। সহজ সরল প্রাঞ্জল হরি সংকীর্তনের কথা, ভক্তির কথা, ভক্তি ধর্ম ভাগবতের মূল, এটা তোমার প্রকাশ পায়নি, এই জন্য তুমি শান্তি পাচ্ছ না। পুনরায় সেই কথা শুনে আবার তাই এখানে বলছে, ভক্তি যোগে ভাগবত ব্যাসের জিহ্বায় স্ফূর্তি সে হইল মাত্র কৃষ্ণের কৃপা। শরণাগত হলেন পুনরায় ব্যাসদেব, যাকে বলা হয় বেদব্যাস। বেদব্যাস বেদকে তিনি বিস্তার করেছিলেন, তাকে সম্প্রসারণ করেছিলেন, তাকে ভাগ করেছিলেন এক একটা করে পাঠ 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 করে, মূলত চারটে। তো এইভাবে করে এত কিছু সেখানে দান ধ্যান নিয়ম নীতি অনেক কিছু দেওয়া হয়েছে, কিন্তু সুখ পাচ্ছিলেন না। নারদ মুনি এসে বলেন, আসলে সহজ সরল ভক্তিযোগ কলিতে হরি সংকীর্তন এগুলো প্রকাশ করো, আনন্দ পাবে। এর থেকে হলো শ্রীমদ্ ভাগবত। তাই সুন্দরভাবে প্রকাশ করলেন। তো তাই বলছেন, যখন শ্রী ভাগবত জিহ্বায় স্ফুরিল, ততক্ষণে চিত্তবৃত্তি প্রসন্ন হইল। আদি মধ্য অবসানে তুমি ভাগবতে ভক্তিযোগ মাত্র বাখানীয় সর্বমতে, তবে আর তোমার নহিব অপরাধ, সেইক্ষণে চিত্তবৃত্তে পাইবা প্রসাদ। বাহ, এই কথা ভক্তিযোগের কথা। এরপরে কাকে বলছেন? এটি বলছেন দেবানন্দ পণ্ডিতকে। দেবানন্দ পণ্ডিতকে উপমা দিলেন যে ব্যাসদেব চিত্তে শান্তি পাননি ভক্তির কথা ঠিকভাবে না হওয়ার জন্য। তাই কোটো পাঠ মঞ্চ ব্যাসাসনে উপবিষ্ট জন কেউ যদি হরি কথা ঠিকভাবে না পরিবেশন করে, বঞ্চনাময়ী কথা যদি বলে, কপটির কথা যদি বলে, অপরাধের কথা যদি বলে, সে সুখী হবে না। তাকে ফুললি সারেন্ডার করতে হবে। I am nothing, আমার কোনো ক্ষমতা নেই ভগবত কৃপা ছাড়া, একমাত্র তার কৃপা। যখন ভৃগুকে প্রশ্ন করা হয়েছিল, ভৃগু কে ভগবান, ভৃগু কিন্তু দুমদাম করে বলে দেননি, বলতে পারেননি, বা ভগবত ইচ্ছায় বলার জিনিস তিনি প্রকাশ করলেন না। তিনি দেখালেন আমার কি যোগ্যতা আছে।
আপনারা যখন জিজ্ঞেস করছেন 60,000 মুনি ঋষিরা রয়েছে, তো ভগবানের চরণে শরণ নিলেন, হে প্রভু এরা আমাকে জানতে চাইছে, আমি কি বলবো? ব্যাস ধ্যানমগ্ন হলেন, সমাধিস্থ হলেন, হৃদয় প্রভু আসলেন, প্রকটিত হয়ে গেলেন। ভৃগুমুনি ছুটে যেতে শুরু করলেন। প্রথমে গেলেন ভৃগু ব্রহ্মার কাছে, ব্রহ্মারে গিয়া ভৃগু প্রণাম নাহি করে, এত কারণে ভৃগু রাগিল প্রচণ্ড, সেই রাগ দেখি ভৃগু ছুটিল অন্যত্র। এরপরে গেল ভৃগু শম্ভুজির কাছে, শম্ভুজি ছুটি তার পাশেতে আসে। ভৃগু বলে শম্ভু তুমি না আইসো কাছে, শ্মশানে মশানে ঘোরো তোমার গায়ে অস্পৃশ্যতা আছে, তুমি যাও যাও শম্ভু দূরে চলে যাও, তোমার ওই দুর্গন্ধ মোরে সহ্য নাহি হয়। ভৃগু বলছেন শম্ভুকে, শম্ভু যাও যাও যাও, পচা গন্ধ আসছে, শ্মশানে মশানে ঘোরো। কি সুন্দর কাজ। প্রথমেই ব্রহ্মলোকে ব্রহ্মার কাছে গেলেন, ব্রহ্মার মানসপুত্র ভৃগু, কিন্তু ব্রহ্মাকে প্রণাম করলেন না। আর প্রণাম না করাতে রেগে গেছে। কৃষ্ণ রাগেন না, বাকিদের কিন্তু রাগ হবে। সাধু মুনি ঋষিদের রাগ হয়, গুরু বৈষ্ণবদের রাগ হয়। বৈষ্ণবদের চেয়ে গুরুদেবের কম হয়। বৈষ্ণবদের যেহেতু বৈষ্ণবরা ছোট, তার জন্য বৈষ্ণবদের বেশি হয়ে যায়, গুরুদেব সচরাচর বেশি হয় না। তা আবার গুরুর গুরু গুরু শিরোমণি, এখানে গুরু কিন্তু শিবজি, শিবজি কিন্তু রেগে গেছেন, ব্রহ্মাও এক গুরু, উনি কিন্তু রেগেছেন। তাই ব্রহ্মার কাছে গেলেন, রেগে গেলেন, ভ্রুকুটি করেছেন। শম্ভুর কাছে গেলেন, বলছেন আসবে না আসবে না, গায়ে পচা গন্ধ উঠে, তুমি এসো না এসো না। শম্ভু আরো রেগে গেলেন। তারপরে রেগে গিয়ে ত্রিশূল উঁচিয়েছে, মারবেন করে ছুটে আসছেন। পার্বতী দেবী শান্তি করলেন, শান্ত করলেন, প্রভু এ কি করছেন, আপনি একজন বৈষ্ণব, তিনিও বৈষ্ণব। শান্ত করলেন। শান্ত হয়ে শিবজি লজ্জা পেলেন, নিজেকে সম্বরণ করলেন, চলে গেলেন ভগবানের কাছে। এই কথাগুলো ভগবান বলছেন, কিন্তু ভাববেন না যেগুলো ত্রিদণ্ডী মহারাজ বলছে, এগুলো ভগবান শাস্ত্রে প্রকাশ করেছেন, আমরা সেগুলো আলোচনা করছি, বোঝার চেষ্টা করছি, কৃপা হইতে হবে ব্যাস। তো তারপরে ওখানে গিয়ে কোথায় চলে গেলেন? বৈকুণ্ঠে, ভগবানের কাছে। এবং সেখানে চলে গেলেন এমনভাবে অসতর্ক হয়ে ভগবানের বক্ষে পদাঘাত হয়ে গেল, একেবারে ভগবানের বক্ষে পদাঘাত, পাটা বুকেই মারল। আর হঠাৎ করে দেখেছেন ভগবান তো, ভৃগু বলছেন প্রভু এ কি হলো, আপনার বক্ষে আমি পদাঘাত করে ফেললাম। ভগবান বলছেন না না ভৃগু, তুমি চিন্তা করো না, তুমি দুঃখ করো না, তুমি পদাঘাত করেছো তাতে কি হয়েছে, আমি এতদিন যে বৈকুণ্ঠে ছিলাম আমার বৈকুণ্ঠ বাসের অধিকার ছিল না, আজকে আমার বৈকুণ্ঠ বাসের অধিকার হলো, তোমার কাছ থেকে আমি সার্টিফিকেটটা পেলাম। এই সার্টিফিকেট পেয়েছেন।
তো এই সার্টিফিকেট পেয়েছেন, আমি বৈকুণ্ঠ বাসের অধিকার পেলাম। দেখুন কি সার্টিফিকেট, চরণ চিহ্ন, বক্ষে চরণ চিহ্ন ধারণ করলেন, নিয়ে রয়েছেন। ব্যাস। তাহলে কিরকম ডিফারেন্স দেখুন, ব্রহ্মা ক্রোধিত হলো, শম্ভু রেগে গেলেন, কিন্তু ভগবান বলছে ভৃগু তোমার লাগেনি তো, আমার লাগার কথা বাদ দাও, আমি ধন্য হলাম। শ্রীমদ্ ভাগবতে এই প্রসঙ্গে আলোচনা রয়েছে কে ভগবান, এর মীমাংসার জন্যে এই ঘটনার উৎপত্তি হয়েছিল। আজকে যদি এরকম করে বলবে কেন লাত মেরে ভগবান প্রণাম করতে হবে ভৃগুকে? ভৃগু আবার কেমন ভক্ত যে ভগবানের বুকে লাত মেরে দিল নাকি? কিন্তু ভৃগু কেমন ভক্ত, ভগবানের বুকে ভৃগু লাত মারেনি। ভৃগুর তখন জ্ঞান ছিল না, ভৃগু তখন আমি আমি জানতো না। যে মুহূর্তে ভৃগুমুনি ভগবানই শরণাগত হয়েছিলেন যে প্রভু এরা জানতে চাইছে, আমি কি করে জানাবো, আমি কি বোঝাবো, ভগবান এসে তার হৃদয়ে প্রকাশ হয়ে গেছেন এবং ভৃগুর পাঠটাকে অফ রেখে ভগবান অন হয়ে গেছেন। এখন ভগবান ছুটছেন, লোকে দেখছে ভৃগু। এই যে আমাদের কখনো কখনো কোনো কোনো ভক্তের মধ্যে কোনো আবেশ হলে যে ঘটনা হয় ঠিক অনেকটা এরকম। এখানে ভৃগুমুনির পূর্ণ আবেশ, ভগবান কাজ করছেন। তো এইভাবে ভগবান বললেন আজকে আমি ধন্য হলাম ভৃগুর পদচিহ্ন বক্ষে আমি পেয়ে। তাই এরকম ভাবে ভগবান আমাদেরকে সবসময় জানিয়েছেন ভক্তের ভক্তির মহিমা। তো ভক্ত ভক্তি এটি হলো সবচেয়ে বড়। আগে ভগবান বড় না ভক্ত বড়? অধিকাংশ লোক জানে না। দীক্ষা নেওয়ার পরও দীক্ষা নেয়, কিন্তু মানুষ আগে মন্দিরে প্রণাম করতে ছুটে না। মন্দিরে প্রণাম আগে নয়, আগে হরি কথা হরি অনুষ্ঠান যদি থাকে চোখ বন্ধ করে প্রণাম করবেন, আর ওঠার সময় প্রণাম করে উঠবেন, কিচ্ছু বোঝাবুঝির দরকার নেই। আমাদের তো অভ্যাসই হয়ে গেছে, গুরুদেবের কাছে 10 বার 20 বার উঠিয়া যাই, মাথাটা অন্তত না নত হলে ওঠা বসাই হয় না আমাদের। এটা আনমনা থাকলে অন্যমনস্ক হলেও হয়ে যাবে। প্রণাম করি সভাতে অবশ্যই। কেন? সেখানে শুধু বৈষ্ণব, সেখানে সবাই রয়েছে, ভগবান নিজে চলে এসেছেন প্রথম শ্রোতা। এই যে বলছেন এখানে মদন মোহন তো ওখানে দূরে আছেন, গেটটা খুলে রাখতে হয়। এরা পাঠের সময় অনেক সময় ভোগ টোগ দেয়। আগেকার দিনে যখন আমি তো প্রথম চিনপাই ছিলাম, পাঠের আগে তৎপর হয়ে ভোগ নামিয়ে খালি করে আমরা বসতাম উৎকণ্ঠিত হয়ে পাঠ শুনবো, গেট খুলে দেওয়া হতো। পরম্পরাতে আমাদের নির্দেশ দিতেন গেট খুলে রাখো। কেন গেট বন্ধ করে রাখবে না? উনিও এসে বসেন, অত দূরের থেকে ছোটে শোনেন না, কাছে চলে আসেন। না হলে বসামি বৈকুণ্ঠে যোগিনাং হৃদয়ে মদভক্তা যত্র গায়ন্তি তত্র তিষ্ঠামি না। আমি বৈকুণ্ঠে থাকি না, আমি বৈকুণ্ঠে থাকি না, যেথায় আমার আমার কথা kirtan করে। আমি কোথায় থাকি শ্রবণ করি, আমি বৈকুণ্ঠে থাকি না, আমি বৈকুণ্ঠে থাকি না। আমার কথা শুনতে আমি ছুটে চলে আসি, বৈকুণ্ঠে থাকি না, আমি বৈকুণ্ঠে থাকি না, আমি সিংহাসনে থাকি না, ছুটে চলে আসি সিংহা। আমি কথা ভালোবাসি, আমি আমার কথা শুনতে বড় ভালোবাসি, আমি আমার কথা শুনতে বড়ই ভালোবাসি। আর যে শোনে আমার কথা, আমি হরি তার ব্যথা। ওরে bhagbat kotha সবে শুনো দিয়া মন, সব দুঃখ দূরে যাবে, পাবে প্রেম ধন। ভাগবত সব দুঃখ দূরে যাবে, পাবে প্রেম ধন। bhagbat kotha.